কিরে, শিল্পী বাড়ির দিকে উকি ঝুঁকি দেয় কেনা? এবার এই।
আসসালামু আলাইকুম।
বাসা কই? এলাকায় কি নূতন? আগে তো কোনো সময় দেখি নাই। তারপর আবার ওই বাড়ি উক্কি ঝুঁকি মারতে আসছো, বুঝলাম না তো কিছু।
ভাইয়া আই নতুন, আর আই একটা প্রাইভেট কোম্পানির জব করি। কেন I I নতুন আইসি, প্রাইভেট কোম্পানির জব করি। আনে কি এই এলাকার নিয়ে ভাইয়া?
হ্যাঁ, আমি এই এলাকার। আমার এমনি বেড়া নোয়াখালী মানের উপরে একটু খাড়া আছে, ওকে দেখলে আমার শরীর লাগছে চুল কয়।
কেন ভাইয়া, নোয়াখালী মানুষজন আন্নারে কিছু করছে নি ভাইয়া?
আমি
আরা কিন্তু খুব ভালো মানুষও।
হ্যাঁ, তোরা কদ্দূর ভালো মানুষ হ্যাঁ মোর জানা আছে। ওকে আমি কথা কইতেছি, তুই এখনো চশমা দিয়ে রইছো।
সরি সরি ভাইয়া।
চশমা খোল। আইসো কই হ্যাঁ জানো কোন এলাকায় ঢুকছা কইতে পারো? আইসো তুই ভালো কথা, তুই আইসো এনে চাকরি করো।
জি ভাই।
তুই এই বাড়ির ওই বাড়ির বাড়ির মধ্যে ফুসকি মুসকি দাও, মাতারিয়া গলিপসি আসেনি?
না ভাইয়া, আই তো না ও ভাইয়া, আই তো কোনানে ফুসকি ফাসকি মারি নাই ও ভাইয়া।
কিরে বেড়া, তোরে ব্যাগের ভিতরে কি? আ? আমার তো বেশি একটা ভালো থাকতে আছে না, ওজন ওজন ব্যাগ, বুঝলাম না তো কিছু।
ভাইয়া আর ব্যাগের মধ্যে কিছু নাইও, এটার এটার ভিতরে অফিসের কাগজপত্র, এছাড়া আর কিছু নাইও ভাইয়া।
তুই ওই বাড়ি ফসকি দিলি কা?
না, তোরে ভালো মনে হইলে না, চাইছিলাম যে ঝামেলাটা এনে সমাধান করবো, কিন্তু তোরে বসের দ্বারে নেওয়া লাগবে। তার গাড়ির চাবি কই? তুই আবার দিয়ে এটা হাত দাও বেড়া, তুই হাত দাও, তুই থাকবি। আইসো কই তুই? হ্যাঁ বোঝো কোন এলাকায় পাড়া দেশা বোঝো তুই, গাড়াই থাকবি, যা কমে এটা শুনবি। হ্যাঁ গোর এদিকে আয়, ওঠ। তোরে সাহায্য করতে আসি তোরে বেড়া, ওঠ ওঠ গাড়ি তোর।
ভাই আর অপরাধ কি ভাইয়া? আই আর সাথে আপনি এরকম করতেছেন কেন ভাইয়া?
ওকে তুই তুই দে, তুই আবার দি কথা কও, তুই তোর কিন্তু মারমু, এনবে কিন্তু মারমু। বই থাক, নিশ্চয় বই থাক।
ভাইয়া আরে কই নেন ভাইয়া? ভাইয়া আরে কই নেন?
তোর তোর কথা কইতে না করছি না?
বেটা গাড়ির দিয়ে নামে বাইরে সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এই যে আমার যে গার্লফ্রেন্ড আছে না শিল্পী, শিল্পীকে বাড়ির পাশে যাই দেখি ও এইরকম এইরকম ফুসকি মুসকি মারে, আমার মাথা নষ্ট হয়ে গেছে ভাইয়া। তারপর আর ধরে লয়ে এসেছি যে যা করার বড় ভাই করবেন, এর লেগে আপনার কাছে লয়েছেন, আপনি কি করবেন আরে করেন, আমার কিন্তু মাথা মাথা নষ্ট।
উম এইটা ঠিক হয় না, এটা ঠিক না, লাল দাগের পাড়া দিয়ে ফেলাইছো। বাড়ি কই তোমার?
ভাইয়া আর বাড়ি নোয়াখালীও। আ- আই একটা প্রাইভেট কোম্পানির জব করি ভাইয়া। আর একটা জরুরি কাজ ছিল, আই ওইখানে এজন্য দাঁড়াইছি, একজনের জন্য ওয়েট করতেছি ভাইয়া। আর ভাইয়া শিল্পী যে হেতার গার্লফ্রেন্ড I তো নো জানি ভাইয়া, শিল্পী টিল্পি তো আই চিনি না ভাইয়া। আই একটা কাজের জন্য দাঁড়াইছি ভাইয়া।
ভাই তুই মিথ্যা কথা কবি না, তোরে আমি যাই দেই নাই তুই শিল্পীকে বাড়ি ফুসকি মারো।
আরে বেটা থাম, মেহমান নামাগো, দেখতে আসি বিষয়টা আমি।
আর ভাইয়া আমি একটা কথা মিলাইতে পারতেছি না, কয়টা দিন ধরে শিল্পীর ভাই আমি ফোন দিতেছি ভাইয়া, সকাল বিকাল আমি ফোন দিই, যে মাইয়া আমার ছাড়া ভাইয়া কিছু বোঝে না, আমি ফোন দিই আমার ফোনটা পর্যন্ত রিসিভ করে না ভাইয়া। আমার মনে হয় আল্লাহকে কোনো স্টিচ বিস্টিচ চলে ভাইয়া।
আরে বাবা একটু থাম, তুই আসলে আউগারি বেশি বোঝো।
না ভাইয়া আল্লাহকে কোনো, নাহলে শিল্পী আমার লোক কথা কয় না কি লেগে ভাইয়া?
কথা কয় না, অন্য অন্য ব্যাপারে তো থাকতে পারে, তোমার লোক কথা কয় না শিল্পী, তুমি এই লোক এককালে আরে বেটার লই গেছো।
ও শিল্পী ও শিল্পীকে বাড়ির সামনে দাঁড়ান না ভাইয়া, আমি এই সময় আমি আর ফলো করছি, ফলো করতে করতে গেছি, আমি কয়দিন ধরে শিল্পীকে বাড়ির সামনে যাই, আমি ওরে পাই না, ও আমার ফোন ধরে না। আমার মনে হয় যে এই- এই আল্লাহকে কোনো ইটির বিটির চলে, আর কিন্তু আমি বানবো ভাইয়া।
আরে হ্যাঁ, সেই ছেড়ে দাঁড়া, এদিকে আসো। শোনো, আমার ছোট ভাইয়ের গার্লফ্রেন্ড না, তুমি নোয়াখালী থেকে আসছো, দূর দূরান্ত থেকে আসছো, এই বাড়ি আর ফুসকি মুসকি দেবা না, কোনো সময় এদিকে তাকাবা না, বুঝলেন?
জি ভাইয়া। জি ভাইয়া। জি ভাইয়া ঠিক আছে ভাইয়া।
আর তুমি সবসময় আমাগো লগে সঙ্গে সবসময় থাকবা, তোমার যে কোনো বিপদে আপদে সবসময় এই বড় ভাইয়ের পাশে পাবা, এটা সবসময় মনে রাখবা।
জি ভাইয়া। জি ভাইয়া। জি ভাইয়া।
তোমার যে কোনো সমস্যা আমি ফেস করবো, আমি আসি দেখবো। আর লগে কি আছে বের করো। এই আমাকে একটু শোনো, বড় ভাইকে একটু সবসময় খুশি টুশি করতে হয়, বড় ভাইকে দিকে একটু তাকাইতে হয়, বোঝো না?
ভাইয়া আর লগে তো ভাইয়া
হ্যাঁ
ভাইয়া আর লগে এক হাজার টাকাই আছে ভাইয়া, আর নাই ভাইয়া, আর নাই ভাইয়া।
আচ্ছা যাও। আরে লা দরকার নাই তো। হ্যাঁ এটা তো, এটা দেখবো না আমি, ওই যাক, সমস্যা নাই। তুমি তুমি আমার আমাকে ছোট ভাই, তুমি সব সময় আমাকে পাশে থাকবা, হ্যাঁ লগে থাকবা।
জি ভাইয়া।
আর বোঝো না, এ মেহমান না, আমাকে মেহমান, আমাকে ছোট ভাই ব্রাদার না, সবসময় আহ, একসাথে থাকতেই দি। যা মিলে যা, যা। হ্যাঁ কোনো সময় করবি না। আরে ও- ওর সবসময় খেয়াল রাখবি।
তাহলে ভাই আই চলে গেলাম কেন, আর জন্য দোয়া করবেন কেন।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্য সবসময় অলওয়েজ দোয়া করি, সবসময় আসবা।
জি ভাই, আর মাঝে মধ্যে মাঝে মধ্যে আন্নের কাছে আই চলি আইম ভাইয়া, বিপদে পড়লে চলি আইম।
এই কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই, আমি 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 আছি।
যাই ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।